পয়গম্বর বলে, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আগুনের গর্ত রে মুমিন। এ মুমিন, কবরটা একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপের গর্ত। ওই কবরের মধ্যে যদি গুনাহ নিয়া যদি যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপে পাঁজরের হাড্ডিগুলো একটা আরেকটার ভিতর ঢুকে যাবে। এ যে কি কষ্ট, দুনিয়াতে অনুভব করলে জবান থেকে কথা আর বের হতে চায় না। এরে মুমিন, ওই ছোট্ট মাটির ঘরে কিভাবে একা থাকবা? একটু চিন্তা করো রে মুমিন। পয়গম্বরের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কবর দেখলে কান্না করত। জিজ্ঞেস করা হয়েছিল, রে উসমান, কবর দেখলে তুমি কেন এত কান্না করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে ভাই, এই কবর ছোট্ট মাটির ঘর, এই কবর হলো আমার প্রথম ঘাঁটি। ওই কবরের মধ্যে যদি কোনো গুনার কারণে আমি আটকায়া যাই, তাহলে দ্বিতীয় ঘাঁটিতে যাওয়ার কোনো সুযোগ নাই। আর এই প্রথম ঘাঁটি যদি পার হয়ে যাইতে পারি, পরবর্তী ঘাঁটিগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, নবীর সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলে হাউমাউ করে কান্না করত। আর তুমি মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাসবিহ তালিম ইবাদত নাই, আজকে তোমার চোখ দিয়া পানি বের হয় না। জাহান্নামের কথা শুনলে তোমার চোখ দিয়া পানি বের হয়।